সময়ের অপচয় এটার জন্য জাননাতে গিয়ে কিভাবে হায়াতের অপচয় জীবনের অপচয় এটা সাংঘাতিকভাবে হাসরের ময়দানে পান্দার প্রতি আল্লাহ প্রথম প্রশ্ন পান্দা বলো আমার দেওয়া হায়াল কোথায় শেষ হয়েছে প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আবার বলো ও আন স্বাভাবিহি ফিমা আবলা আলাদাভাবে আবার বলো শুধু যৌবন কালটা কোথায় খরচ করছে একবার বলবে পুরা হায়াত সেটা কোথায় শেষ করেছ আবার বলবে যে পৃথকভাবে আবার বলো যে প্রাপ্ত বয়স্ক বা হওয়ার পর থেকে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর পর্যন্ত এই যে যৌবন কাল এইটা কোথায় ব্যয় তার মানে কিসের প্রশ্ন হায়াত এই সময় কোথায় শেষ করছিল বান্দা এটা বল এটা বল কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলেন সুম্মা লা তুসআলুন্না ইয়াওমা ইদিন আনিন নাঈম আল্লাহ তাআলা প্রত্যেককে আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন লা তুসআলুন্না আরবী ভাষায় লামে তাকিদ বানুনে তাকিদের মানে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো খবর অব বি কালান আজ আল্লাহ নাহুম আজ মাইন বলেন কসম বান্দা আমি আমার কসম করছি আল্লাহ নিজের কসম করে বলছে আল্লাহ বলেন আমি আমার নিজের কসম করে বললাম তোমাদের সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করবো একজন অভিভাবকের জিম্মাদারি সন্তান এবং বাচ্চার জীবন গঠনে তাদেরই আসলে দায়িত্ব অভিভাবক বলতে বাবা মা বড়ো ভাই চাচা চেঠা দাদা এরাই অভিভাবক তার মাথার উপরে ছায়া এখন সেই আপন মানুষগুলোই যদি বাচ্চাটার চরিত্র আখলা চলাফেরা নষ্ট করে দেয় তো এর চাইতে বড় জুলুম আর কি আপন জন যদি নিজের সন্তান নিজের ভাই নষ্ট করে দেয় তার চাইতে বড় অপরাধ আর কি বলে চাইতে বড় জুলুম আর কি এতটা ছোট বাচ্চা এই বাচ্চা তার হাতে এই বড় মোবাইলটা তুলে দেওয়ার এতটুকু আকল দেমাগ এতটুকু বিবেক যদি না থাকে আমাদের সমাজ টিকবে কি বল ছোট ছোট বাচ্চা যদি সবাই যদি দিন রাত এই গুণার মধ্যেই লিপ্ত থাকে তো আমাদের আগামী প্রজন্ম আগামী জেনারেশন আলোকিত মানুষ হবে কি চরিত্র হবে কি তিন বছরের বাচ্চাও যদি মোবাইল ছাড়া না ঘুমায় খাইতে না চায় তা আমাদের ভবিষ্যৎ আগামী সম্ভাবনাটা কি আমার বল এই জন্য আসলে এটা জুলুম কমপক্ষে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার হাতে যেই বাফ ভাই আত্মীয় স্বজন এই বড় মোবাইল তুলে দেয় আপনি তার উপরে জুলুম করলেন নিজে অনেক বড় ক্ষতি করলেন রসুল্লাহ সাল্লাহ আলিজাল্লাম বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রতিটি মানব সন্তান ইসলাম মানার আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় ফাআবাওয়াহু ইহদিদানহি আও ইউনসিরানিহি আও ইয়ুনতিসানু অতঃপর মা বাবা এখানে ব্যাখ্যার মধ্যে আছে অভিভাবক মা বাবা সহ অভিভাবক ওই সন্তানটিকে ওই মানব ভূমিষ্ঠ বাচ্চাটিকে ধীরে ধীরে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় তাহলে অভিভাবক নষ্ট করে দেয় আল্লাহ আর আলা রাজি মানুষ যাকে সঙ্গী বানায় তার দ্বারা মানুষ প্রভাবিত হয় যে যার সাথে উঠা বসা করে চলাফেরা করে কিছু সময়ের ব্যবধানে তার প্রভাব তার মধ্যে আসে এই জন্য এটাই যদি আপন হয় মোবাইলটা তো তার মধ্যে খামখেয়ালি হেসাল নফসের পূজা মনের চাহিদার যথেচ্ছ অনুসরণ এটাই তার মধ্যে আসে একটা পর্যায়ে বাচ্চা এখনই সমস্ত ছেলে পেলে মা বাবা পরিবার ধর্ম আখেরাত কিছুর সাথে কোনো বন্ধন নাই অধিকাংশ সন্তানের জীবনটা শুধুই মোবাইল কেন্দ্রিক বন্ধু বান্ধবদের আড্ডা আর এই মোবাইল দেখা এই এক জীবনের উপরে বারো চোদ্দো ষোলো আঠারো ঘন্টা হায়াতের শেষ তো এই ছেলেটা বুঝতেও চাচ্ছে না যে অধীর ভবিষ্যতে থাকিয়ে এই সময়গুলো এই হায়াতের এই লম্বা টাইম আর তো ফিরবে না কোনো ঘন্টা কোনো মিনিট কোনো সেকেন্ড পৃথিবীতে আর নতুন করে দ্বিতীয়বার আসে নতুনটা তো নতুন সময় এইটা তো আর আসে মনে করেন তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ এটা আর কোনোদিন হবে না আগামী বছর তেইশে নভেম্বর হবে তো সেটা তো দুই হাজার পঁচিশ সাল শনিবার আর এই শনিবার আর হবে না আগামী শনিবার আসবে কিন্তু সেটা তো তেইশ তারিখ না সেটা তো হবে তিরিশ তারিখ তাইলে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একবারই আসে কোরআন শরীফ বারবার একটা কথা আছে কোরআন শরীফ মৃত্যুর সময় থেকে শুরু করে জাহান্নামে পর্যন্ত প্রত্যেকটি পাপি ফরমা আল্লাহর কাছে মৃত্যুর সময় কবরে হাসরের মাঠ এবং চাহান্না বার বার আল্লাহর কাছে একটা জিনিস চাইবে সেটা হলো আল্লাহ আমার দুনিয়ার জীবনে কিছু সময়ের জন্য ফেরত দেন একটু সময় কোরআন শরীফের বহু আয়াসমন আল্লাহ তালা বলেন যখন নাফরমানের মৃত্যুর সময় হয় মালাকুন্ন দাসরাইল দেখে তখন সে বলে আল্লাহ কিছু সময়ের জন্য দুনিয়ায় থাকতে হবে কোরআন শরীফা আছে ও না নাসা ইয়াওমা ইয়াতি হিমুল আদাবুয়াও মাল কয়ামা কায়াকুল উল্লাদিন মু রব্বানা আখরিনা ইলা আজ আলিন আল্লাহ দালা বলেন হে নবী আপনি লোকদেরকে কেয়ামত দিবসের হাস্যরের ময়দানের আযাবের কথা ভয় দেখান

আল্লাহ তালা বলে বান্দা যদি ন্যাক আমল করতে মন চায় দাম সৎকা করতে মন চায় আল্লাহর ইবাদত করতে মন চায় যাই করতে মন চায় এটা মৃত্যু আসার আগে আগেই করে নাও নয়তো মৃত্যুর সময় তুমি বলবে যে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য একটু সুযোগ দেন কোরআন শরীফে আছে জাহান্নামি জাহান্নামের মধ্যে বারবার আল্লাহকে বলবে রব্বা না আখরিজ না আমাল সরি আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন যদি যেতে পারি আমি আমল রব্বানা না আখরি জাহান্নামি বলবে আল্লাহ আমার কিছু সময়ের জন্য জাহান্নাম থেকে বের করেন এবার যদি ফিরে গিয়ে আবারও অন্যায় করি পাম করি তাহলে আমি বড় বেশি জালেম এরপরে আপনি আমার এই তার চাইতে কঠিন শাস্তি দিয়ে কিন্তু এবার একটু সুযোগ আরেকবার এই সবগুলো কথার জবাবে একটাই আল্লাহ বলবেন কখনই না বান্ধায় হবে আল্লাহ কাউকে আর কখনোই এক যাররা বিন্দুর সময় দিবেন কোরআন আছে আল্লাহ তালা বলবেন বান্দা আমি কি তোমাকে সময় দিই নাই আমি কি হায়াত দিইনি আমি যত উপযুক্ত টাইম দিছি প্রতি ও নামাজের টাইম যেতটুকু নামাজের রাকাত আদায় করতে এটুকু সময়ের দরকার ছিল না আমি বৃষ্টি দিছি মনে করেন জোহরের নামাজ একটা বাজে আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের আজান প্রায় পৌনে তিন ঘন্টা পরে আসরের আজান তো বারো রাকাত বা দশ রাকাত নামাজ পড়তে পোনে তিন ঘন্টা লাগে কথা বলেন ফজরের চার রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টার মতো টাইম লাগে তাহলে তো সময় দিচ্ছেন বেশি রাকাত তো কম টাইম তো কম আসর থেকে মাগরিব প্রায় সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা দেখছেন কি আওয়াজ করে কি তো এই টাইমটা চার রাখা আসরের নামাজ পড়তে কি এতটা টাইম দরকার ছিল এই জন্য বলল আমার ভাই ছেলেরা তোমরা যারা মোবাইল হাতে এটা নামাইয়া সবাই মোবাইল নামাইয়া এমনি শুনো ভালো হো ভালো কোনো কিছু কাজ করে না আমাদের সন্তানদের মাথায় বললে হাসে প্রতিবন্ধীর মতো মানসিক রুগী যারা তাদের তারা এগুলা এগুলা নিজে নিজে হাসে এটা কিছুটা প্রতিবন্ধিতার লক্ষ্য আমাদের অধিকাংশ সন্তান এখন চিন্তাগত ভাবে কিছু বললে হুনা ছেড়ে দেওয়ার কথা পাপের যে এতটা মিথ্যা কথা বলো কেন কোনো নামাজ পড়ো না কেন তোমার সারাদিন আড্ডা দাও হে হাসে তার বোঝা গেল আসলে তার ব্রেনে কোনো স্বাভাবিক কাজ করে মানুষকে লজ্জা দিলে মানুষকে কিছু বললে তার তো উচিত মাথা নোয়া ফেলা বুঝতে শিখা এই জন্য বাফ এটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকটাই সন্তান প্রতিবন্ধিতার শিকার দুশ্মন এই পরিমাণ গুণা আফরমানি আর ফালতু কাজে আমাদের সন্তানদেরকে কাজে লাগাইছে বেচারার কথায় আর কিছুই ধরে কোনো কিছুই আর কাজ করে মা একটা আদেশ কাজ করতে বললে হে পারবেন এক কথায় উত্তর দিয়েছে অর্থাৎ বাপে ডাক দিলে অর্থাৎ কেন পারবে না ওই তার তো সময় নেই তাহলে এটার কিন্তু একটা সময় চরম মূল্য দিতে হবে চরম মূল্য দিত আত্মীয় আছে মনে আছে উনি অনেক সময় আমার ঘরে দেখলে জরাইয়া ধরে অনেক সময় কাঁদে ভাই আমি আমারে আমার আব্বা কত হাজারবার যে বার যে খুঁজিল ফুট তুই একটু ফর একটু পর দিন দিনশী আমি কোনো গুরুত্ব দিছিলাম না এখন আমি খেতে কাজ করি আর গরুরে ঘাস কাইটা খাওয়াই সংসারে যে গরু পালে গাবি পালে কাদ্যদেরকে দেখি আফসুস করে আর কি যে আমরা একই বাড়িতে বড় হইলাম একসাথে বড় হইলাম সেদিন হয়তো তোরা বাবের কথা শুনছিলি আমি শুনি নাই আমার আপন তো আফসুস কোনো মিথ্যা কোনো হুনা মা অবহেলা থামখেয়াল সময়ের এই নিদারুণ অপচয় একেবারে এটা নিশ্চিত আল্লাহ কসম ওই ব্যক্তিকে ওই ভাই এই মোবাইল নিয়ে যাও কারণ বাচ্চার থেকে নিলাম যে এই মোবাইলটা তুমি না যে কি তোমার সে আসো ভাই লজ্জা না করো আসো যা তো তো এই জন্য এটা আফসুস করতেই হবে কোরআন শরীফে আছে এই কথাটা মনোযোগ দিয়ে শোনে কোরআন শরীফ আছে একেবারে প্রত্যেকটা পাপী নাফরমান আমি কিংবা আপনি ছেলেরা তোমরা কিংবা বাবারা কোরান সিনেফ আছে প্রত্যেকটা পাপী নাফরমান হাঁসরের ময়দানে একটা শব্দ বারবার বলবেন সেটা কি ইয়ালাইতানি আফসুসের হায় যদি ইয়ালাইতানি কুন্তনা আবার হায় আমি যদি আজ মাটি হয়ে যাই

ইয়া লৈতনি লম আত্তহিজ্ফুলা ন খলিলাম হায় আমি যদি ওই অশোক মন্দ লুক্কে বন্ধু না বানাইতাম ইয়া লৈতনি লম উশ্রিক বিরব্নি আহাদা হায় আমি যদি আল্লাহর সাথে শিরিক না কুনতাম ইয়া লৈতনি কুম্তু মাহ আফুজা ফৌজান হজিমা হায় আমি যদি আল্লার প্রিয় বান্ধাদের সঙ্গী হতাম তাহলে আজ আমিও সফল হতাম ইয়া লাইতানা আতা'না الله হায় আমি যদি আল্লাহ এবং রাসুলের আনুগত্য করতাম এসব সব কোরআনের আয়াত ইয়া লাইতানি কদ্দামতু হায়াতি হায় আমি যদি দুনিয়ায় থাকতে আজ এই আখেরাতের জন্য কিছু নেকি পাঠাই এ দেখছুনই ভাই সবগুলো কি কোরআনের সবগুলো করেন অর্থাৎ এটাই তার আফসুসের শব্দ তাহলে বুঝা গেলো প্রত্যেকটা গুনা পাপ আল্লার নাফরমানি আজ কিংবা কাল দুনিয়া খেরা দুই জায়গাতেই আফসুস আনবেই আন আনবে প্রতিটা গুনার শেষ মাথায় আফসুস হতাশাস প্রতিটা গুনার পিছনে আগুন প্রত্যেক গুণার পিছনে আগুন জল এজন্য আল্লাহ বলছেন হে তালা ইমানদারগণ নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে আগুন থেকে বাঁচাও না রান তাহলে বুঝা গেল দুনিয়াতে বলছে যে আগুন থেকে বাঁচাও তাহলে মানে আগুন থেকে বাঁচাও মানে কি বলেন আপনারা কি মনে হয় কি থেকে সহজ কথা গুনা থেকে কি করো বাঁচাও কারণ এই বুঝা গেল গুনার অপর পিঠে কি আছে এজন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইন্না আল ফুজুরা লান প্রত্যেকটি গুনাহ পাপ জাহান্নামের দিকে টেনে নিয়ে

ছেলেরা ভাই সবাই বলি তোমরাও আলাদা শোনো মনোযোগ দিয়ে শোনো আমি এক্ষুনি অল্প একটু সময় কথা বলব আল্লাহ চাই তাহলে আমার বলার উদ্দেশ্য হল আমাদের এই খামখেয়ালি আমাদের এই গুণা আমাদের এই দিন রাত আল্লাহ থেকে সরে থাকা ইসলামকে ত্যাগ করা ইবাদত আমলের প্রতি নামাজ রোজা কিছুই আমাদের ভাল লাগে না সব কিছু দুনিয়ার ভাল লাগে এক আত্ম নামাজ পড়তে ভাল লাগে না এটাই তো জাহান নামের পরিণতি আগুনের পরিণতি এটাই তো গুনাহের পরিণতি আমি বুঝলাম না এটা কি আশ্চর্য কথা কোন অসভ্য নিশ্চয়ই তো কোনো অভিভাবক তো আছে কোনো মা থাকার কথা কোনো বাবা থাকার কথা আচ্ছা চলে তো এই জন্য বললাম বাপ আফসুস আনবেই আনবে আমারও আনবে কোরআন শরীফে আছে আরে হাদিসে আছে আল্লাহ নব্বী সাল্লি আসাল্লাম বলছেন আল্লাহর নেক বান্দারা যখন জান্নাতে যাবে জান্নাতে কোনো দুঃখ নাই আফসুস কোন রকমের সামান্য কোনো বিরক্তি ক্লান্তি কিছু নেই লা ইমাসুহুম ফিহা নাসাহুন ওয়া মা আল্লাহ বলে জান্নাতি বান্দা কোন ক্লান্তি স্পর্শ করবে না এবং জান্নাত থেকে তাকে কখনোই বের করা হবে না তাহলে জান্নাতে কোনো আফসোস থাকবে না কিন্তু এরপরেও নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে জান্নাতি বান্দার একটা আফসোস থাকবে জান্নাতে যাওয়ার পরেও জান্নাতি বান্দা একটি আফসুস করবে কি সেই আফসুস আফসুস করবে হায় দুনিয়ায় যেই সময়গুলো আল্লাহর জিকির আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদতে কাটাই নাই ওই সময়গুলোর জন্য আফসুস করবে সেই সময়গুলো যদি আল্লাহর ইবাদতে কাটাইতাম তাহলে আজকে আমার জান্নাত আরও উঁচা হতো আরও পরে উঠতে পারত এই আফসুস সময়ের অপচয় এটার জন্য জানাতে গিয়েও কি হবে হায়াতের অপচয় জীবনের অপচয় এটা সাংঘাতিক আসলের ময়দানে পান্দার প্রতি আল্লাহর প্রথম প্রশ্ন আন হমরিহি ফিমা নাম পান্দা বলো আমার দেওয়া হায়াত কোথায় শেষ করেছে প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আবার বলো ও আবলা আলাদাভাবে আবার বলো শুধু যৌবন কালটা কোথায় শেষ করেছো আবার বলবে যে পৃথকভাবে আবার বলো যে প্রাপ্ত বা লেগ হওয়ার পর থেকে চল্লিশ বছর পাঁচ বছর পর্যন্ত এই যে যৌবন কাল এটা কোথায় ব্যয় করছে তার মানে কিসের প্রশ্ন হায়াত এই সময় কোথায় শেষ করছিল কোরআন শরীফে আছে আল্লাহ বলেন সুম্মা আল্লাহ তাআলা প্রত্যেককে আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন লাতুস আলুন আরবি ভাষায় নামে তাকিদ বানুনে তাকিদের মানে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো ফবার অফ বি ক্যালানা নাহুম আজ মাইন আল্লাহ বলেন কসম বান্দা আমি আমার কসম করছি আল্লাহ নিজের কসম করে বলছে আল্লাহ বলেন আমি আমার নিজের কসম করে বললাম তোমাদের সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করবো ফার অফ বিগ আলানাস আলহ আজমাইন আম্মা জ্ঞান উয়া যা কিছু তুমি জীবনে করেছিলে আমি জিজ্ঞেস করবো ওয়াকিফু হুম ইন নাহু মাস আল্লাহ ফেরিস্তাদেরকে হাসনের ময়দানে বলবে আমার প্রতিটি বান্দাকে দাঁড় করাও এখন তাদেরকে একজন একজন বলে জিজ্ঞেস করাও প্রিয় বন্ধু আমার এটা মনে রাখার বিষয় আমাকেও আপনাকেও জিজ্ঞেস করা হায়াতের এই সময়গুলো রাত দিন এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই বন্ধুদের আড্ডা মদের আড্ডা জুয়ার আড্ডা মোবাইলের আড্ডা নারীর আড্ডা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি নাচ গান গল্প গুজব গান বাদ্য এই মিনিট এই সেকেন্ড এই সময় জবাব দিতে হবে জবাব দিতে হবে শুধু শুধু কোনো শরীর স্বাস্থ্য কান হাত পাও কোনো আপনার কোনো অসুবিধা নেই গতকাল শুক্রবার ছিল না গতকালকে আগের দিন রাত্রি থেকে আমার এই হাড্ডিটা এখানে শুধু এই হাড্ডিটার মধ্যে ঘুম থেকে ওঠার কারণে নাকি কেউ বলতেছে ঠান্ডার কারণে অথবা বাদ ব্যথার মানে এতটা প্রচন্ড ব্যথা করে যে সকালবেলা আমি শুক্রবার আমার জুমার নামাজের মসজিদ ঢাকায় সকালবেলা তো আমি ঘুমাই আমি মসজিদে গিয়ে পড়ছি সাড়ে চারটা বাজে রাতের তার পাঁচটা চল্লিশে ফজরের জামা ফজরের নামাজ পড়ে আমি শুইছি কিন্তু এইটার ব্যথায় মানে আমি এগারোটা পর্যন্ত এই কাতরাইছি ঘুমাইতে আসছি এতটা প্রচন্ড মানে নড়লেই ব্যথা মনে হচ্ছে না ছিঁড়ে যাইতেছে ব্যথায় এমন অবস্থা তো কিছুই না শুধু এই হাড্ডিটাতে একটু ব্যথা করে এতটুকু আর কিছু কিন্তু আমার পাঁচ ঘন্টার ঘুম আর কোনোভাবেই ঘুমাইতে পারিনি এতটা অস্থিরতা এখন আমার সাথী দুদিন তো ভাইয়া আল্লাহ যদি এক ঘন্টা এক মিনিটের জন্য সুস্থতা তুলে নেয় আরাম আল্লাহ কসম পৃথিবীর কোনো নারী ছবি তোমার মোবাইল আর তোমার বন্ধু কোন কিছুই তোমার সুখ আনতে পারে এই আমার এই কথাটা দোস্ত বুঝতে শিখো প্রতি ঘন্টা প্রতি মিনিট আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রাখতেছে হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবে দুইটা জিনিস আল্লাহ প্রথমেই বান্দাকে বলবে হাসরের ময়দানে বান্দা বলতো আলাম নসিহ জিসমাকা আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি এত এত দিন জ্বর হয়েছে কয়দিন বলো সুস্থ ছিল কয়দিন মাথা ব্যথা হয়েছে কয়বার স্বাভাবিক ছিল কয়বার পেট ব্যথা হইছে কয়বার পেট স্বাভাবিক ছিল আমার এই হাটটিতে হয়তো আজকে তিরিশ বছরে একবার ব্যথা করছে আর তো কোনোদিন ব্যথা করে ঠিক না হয়তো বিশ বছর পরে আজ একটু ব্যথা হয়েছে একদিন হ্যাঁ আল্লাহ তালা বলবেন বান্দা আমি কি তোমাকে এতটা লম্বা সময় সুস্থ রাখি নাই তো তার বিনিময়ে আমার সেজদাটা কেন দিতে পারল না কেন পারল না বাবা ছেলেরা বলো ভাই যে বন্ধুর সাথে তুমি ছয়টা ঘন্টা কাটাইলা ও তোমার কি কি দিছে এই পর্যন্ত কি দিল কি দিল মোবাইল কি দিল তোমাদেরকে নারীর ছবি দিয়ে অর্জন কি হলো দেখছো তো ঠিক আছে এই পর্যন্ত দশ হাজার নারী দেখছো তো কি উপভোগ করতে পারছো কয়জন কি বুঝলা কি পাই নারীর ওই ছবি থেকে অর্জনটা কি সেটা বলো ভাইয়া উলঙ্গ দৃশ্য থেকে তোমার অর্জন কি তোমার বেনিফিটটা কি সেটা বলো এই অসভ্যতা নোংরামি এই জন্তু জানোয়ারের স্বভাব দিয়ে অর্জনটা কি অর্জনটা কি যে নামাজ পড়ে না যে সেজদা দেয় না আমি প্রত্যেক দিন বলি সে মানুষের বাচ্চা না মুসলমানের বাচ্চা তো দূরে থাক আরে তুই মানুষের বাচ্চা না বেনামাজি কোন মানুষের বাচ্চা না বেনামাজি জানোয়ার বেনামাজি একশো একশো জানোয়ার বেনামাজি জন্তু বেনামাজি হাইওয়ান যার কপালে সেজদানা এটা জানো এটা মানুষের বাচ্চা মানুষের বাচ্চা তো তাকে বলে যার আল্লাহ তালা কোমর হাঁটু জন্য